ইনস্টাগ্রামে এই রিলটা দেখার পর খুবই পছন্দ হয়। কাপড়টা দেখে ইচ্ছে করতেছিল যে এরকম ফ্লোরাল প্রিন্ট কোথায় পাবো বা আদৌ পাবো কিনা জানি না, চলেন এক্সপ্লোর করে দেখি। আসসালামু আলাইকুম বিউটিস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সুন্দর মতো আপনাদের ঈদ কেটেছে। গরমের আরামের একটা জামার ভিডিও নিয়ে আসছি। এই যে পিলারগুলি দেখতে পাইতেছেন, আমি আপনাদেরকে আরও দেখিয়েছিলাম আগের অনেকগুলো ভিডিওতে। এই পিলারগুলো দেখলে চিনতে পারবেন যে এই বিল্ডিংটার নাম Bikrampur garden city. Bikrampur garden city সদরঘাটে অথবা ইসলামপুর বললেও আপনারা আসতে পারবেন, বা সবচেয়ে সহজ হয় সদরঘাট বললেও আপনারা আসতে পারবেন। বিক্রমপুর গার্ডেন সিটি এই মার্কেটটার নাম। আমি এখন সিঁড়ি দিয়ে যাচ্ছি থার্ড ফ্লোরে এবং গজ কাপড়ের জন্য এই মার্কেটটা বেস্ট। চাঁদনি চকের হাফ প্রাইসে এখানে পাওয়া যায়, কিন্তু এরকম রোল রোল করা থাকে। নিজের পছন্দ অনুযায়ী কাপড় নিজেকেই খুঁজে বের করতে হয়, কারণ ওরা যেহেতু হোলসেলার ওদের এত টাইম নাই। এখন আমি আপনাদের একটু আগেই যে কাপড়টা দেখালাম টু পিসটা, আমি সেই ড্রেসটা আমার কাছে মনে হইতেছিল যে এই কাপড়টা মেবি যাবে, তো রোল করা ছিল, বোঝা যাইতেছিল না। যখন এটা খুলেছে খুবই সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগতেছিল। 3 হাত বহরের কাপড়, মানে 56 ইঞ্চের মতো ছিল এটা, এবং এনাফ আমি মনে করি। এই কাপড়টা ভীষণ পছন্দ হয় এবং আমরা 6.5 গজ কিনি, আমরা দুই বোন। আমি কিন্তু নামটা দেখায় দিলাম, এই যে বাইরে থেকে দেখাই, এই যে দেখেন, এই যে রোডটা, সদরঘাট বললে আপনারা বিক্রমপুর গার্ডেন সিটি আসতে পারবেন। বিক্রমপুর গার্ডেন সিটি সদরঘাট, এরকম রিক্সাওয়ালা মামাকে বলবেন, ইজিলি আপনারা এখানে আসতে পারবেন। আর কাপড়টা আমি 190 টাকা গজ, 6.5 গজ কিনেছিলাম। চলেন এবার টেলার্সে যাই। আমি যে আপনাদের ভিডিওটা প্রথমে দেখিয়েছি, তো আমার টেলারওয়ালা ভাইকে আমি ডিজাইনটা বুঝায় দেওয়ার চেষ্টা করছি। ও এরকম মানে একটু ড্র করে রাখতেছে, ছোট ছোট চিরকুটের মধ্যে লিখে রাখতেছে নোট করে করে, যেন কাটতে সুবিধা হয় কোথায় কি দিবে। আর কাপড়টা নিজেই এত ফ্লোরাল, মানে আমার মনে হয়েছে যে ওকে আর এক্সট্রা কিছু দেওয়ারই দরকার নাই। আর আমি যেহেতু এইরকমই চাইতেছিলাম, অবশ্যই ভিডিওতে খুবই মিনিমাল ফ্লোরাল প্রিন্ট ছিল, কিন্তু এত হুবহু তো আসলে পাওয়া যায় না। কিন্তু আমি এই টাইপের মানে হোয়াইটের মধ্যে এত সুন্দর ফ্লোরাল প্রিন্ট পেয়েছি, এটাও আমার জন্য অনেক, মানে আমি অনেক খুশি ছিলাম। প্যান্ট কিন্তু স্ট্রেট বাট পালাজো না, লুজ প্যাটার্নের প্যান্ট, মানে একটু লুজ থাকবে কিন্তু পালাজো হবে না, এই টাইপের প্যান্ট হবে। আর এটা যেহেতু কুর্তি টাইপের টু পিস ছিল বা একটা কোয়ার্ড সেটও বলা যায়, তো আমরাও মানে এই প্যাটার্ন দেখে আরো বেশি ভালো লাগতেছিল। এমন আহামরি কিছুই না, তারপরেও একটা সুন্দর ড্রেস। এই ড্রেসটারই আরও একটা প্রিন্টের মধ্যে ছিল এটা, এটাতে আসলে ডিজাইনটা স্পষ্ট বোঝা যাইতেছিল, তাই আমি সাথে অ্যাটাচ করে দিলাম আপনারা যেন বুঝতে পারেন। তো মডেলের পরা ড্রেসটা কিন্তু নিচ থেকে একটু রাউন্ড শেপ হয়ে আসছে, পুরোপুরি রাউন্ড না, হালকা।
তবে আমরা চিন্তা করে দেখলাম যে রাউন্ড মনে হয় মানে ভালো নাও লাগতে পারে বা সবসময় পরতে ইচ্ছা নাও করতে পারে। তাই আমরা কি করলাম, ওইটা স্কিপ করে আমরা স্ট্রেট রাখলাম এবং সাইডে আমরা পাইপিং দিব ঠিক করেছি। এখন আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন যে মানে বডি কিন্তু অনেকখানি মানে কেটে রেখে তারপর একটা ভাঁজ দিল। এটার কারণ পিছনে কিন্তু কিছু কুচির মতো দেয়া এবং এটা অনেক সময় শার্টের মধ্যেও থাকে রেডিমেড শার্টগুলোতে। তো এইটার জন্য আসলে বেশি ভালো লাগছে যে পিছনের সাইডটা আমরা একদম মানে প্লেন রাখবো না। এটা দেখা যাবে না যাবে সেটা কিছু না, আমাদের ইচ্ছা করছে যে এরকম করে পরবো বা আমার ড্রেস আমি এরকম করে বানাইছি, আমি নিজে স্যাটিসফাইড, বা আর কিছু তো দরকার নাই। তো আমরা ওইভাবে করে কেটে নেয়ার চেষ্টা করলাম এবং পিছনে কিন্তু একটা জয়েন্ট লেস দেওয়া আছে। আমি আবারও ছবি অ্যাটাচ করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং সাইডটাতে আমরা পাইপিং রাখছি, তো পাইপিনের জন্য ওইভাবে করে কেটে রাখতেছে। আর কামিজের লেন্থ হচ্ছে এক্স্যাক্টলি ওদেরটা হাঁটু সমান ছিল, আমি হাঁটু সমান করি নাই, আমি রেগুলার যে সাইজ পরি আমি ওইভাবেই রাখছি, মানে লংও না আবার মানে সেমি লং সাইজ ছিল। আমার কাছে ওই টাইপের লেন্থ ভালো লাগে বেশি। দেখতে পাইতেছেন এই যে পিঠের দিকটা কিন্তু আলাদা করে কেটেছে। এটা দেওয়ার কারণ অনেকেই টেলারে যদি বানাতে যান তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। এবারে পিছনটা দেখতে পাইতেছেন, পিঠের অংশটা, এখানে কিন্তু জয়েন্ট লেস দেওয়া আছে। আমি জয়েন্ট লেস একেবারেই স্কিপ করেছি, কারণ জয়েন্ট লেসে একটু বডি দেখা যাবে, এরকম একটু খুঁতখুঁতে লাগবে। তো আমি সেখানে পিছনে পাইপিং অ্যাড করেছি। এবার দেখাই, দেখেন একদম সেম কালারের আমি বর্ডার পাইপিং অ্যাড করেছি, চার ফাড়া একদম কামিজের নিচে, যেন কামিজটা ইজিলি না উড়ে যায়, একটু ওয়েট পায়। স্লিভটাও এরকম রেখেছি। এটা নিজেই এত সুন্দর ফ্লোরাল প্রিন্টেড, এই যে পিঠের অংশটা দেখালাম, এটার মধ্যে আসলে লেস অ্যাড করার কিছু নেই। লেস ছাড়া আসলে ইউজুয়ালি জামা কাপড় আমার বানানো হয় না, আমার খুব ভালো লাগে লেস দিয়ে জামা পরতে, বাট এটা আমি একেবারে লেস স্কিপ করে শুধু বর্ডার পাইপিংটা অ্যাড করেছি। পিছনের দিকে কিন্তু আমি একটু চওড়া বর্ডার রেখেছি, কারণ ওইটা মানে কাপড়টার উপর থেকেও একটু একটু দেখা যাচ্ছে, ভালো লাগছে দেখতে। আমার কাছে খুবই সুন্দর লাগছিল। আপনারা কমেন্ট করে জানিয়েন কেমন লাগছে। কাপড়টা আমি 190 টাকা গজ কিনেছি। আর এটার জন্য আমি একটা ওড়নাও কিনেছিলাম, আমার চাঁদনি চকের ওড়না ভিডিওতে আছে। 250 টাকা দিয়ে ওড়না কিনেছিলাম, কিন্তু এই জামাটার সাথে ওড়না যায় না, আমি ওড়না পরি নাই। আর অনেকেই আমাকে হিজাবের কথা জিজ্ঞেস করেন। হিজাব আমি সব সময় অনলাইন থেকে পারচেস করি, আমার কাছে কেন যেন অনলাইনের হিজাবই ভালো লাগে। মালয়েশিয়ান জর্জেট হিজাবগুলি 350, 450 এরকম প্রাইসের হয়। এবং ড্রেসটা কেমন লেগেছে বললেন তো? সুন্দর লেগেছে একদম, গরমের জন্য এত আরাম, কাপড়টা এত আরাম। আমি আপনাদেরকে সব অ্যাড্রেস দেখিয়েছি, লোকেশন দেখিয়েছি, আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.